বিদায় দিয়ে আমরা 2026-কে স্বাগত জানাবো। আতশবাজির প্রদর্শনী ডান দিকে হবে।
আর 10 সেকেন্ড গৌতম দা। 9, 8, 7, 6, 5, 4, 3, 2 and 1।
Happy New Year 2026! সম্প্রীতি মেলার পক্ষ থেকে আপনাদের সকলকে নতুন বছরের শুভেচ্ছা, 2026-এর শুভেচ্ছা জানাই। সম্প্রীতি মেলা আমাদের এলকে শুভেচ্ছা। আমরা লাইভে যাদেরকে পাচ্ছি আমাদের সকলকে নতুন বছরের শুভেচ্ছা। আমাদের সঙ্গে এতদিন যারা থেকে সুন্দরভাবে মেলাটাকে এগিয়ে নিয়ে গেলেন তাদের সকলকে শুভেচ্ছা। সারা বছর যারা পাশে থাকেন, যাদেরকে সঙ্গে নিয়ে আমরা এগিয়ে যাই সমৃদ্ধির দিকে, তাদের সকলকেই শুভেচ্ছা, অভিনন্দন।
Happy new year! সম্প্রীতি মেলা কমিটির পক্ষ থেকে আগত সকল মেলা প্রেমীদেরকে জানাই Happy New Year 2026। এবং এই মেলাটিকে সার্বিকভাবে সাফল্যমণ্ডিত করার পিছনে যার সব থেকে বেশি অবদান, তিনি আর কেউ নন, তিনি আমাদের সকলের প্রিয় মানুষ, মনের মানুষ, শুধু বাদুড়িয়ার নয়, সারা বসিরহাটের সেই সকলের প্রিয় উত্তর 24 পরগনা জেলা পরিষদের শিক্ষা, সংস্কৃতি, তথ্য ও ক্রীড়া দপ্তরের কর্মাধ্যক্ষ শিক্ষক বুরহানুল মুকাদ্দিম লিটন মহাশয়। এবং এই 9টি দিন আমাদের আনন্দ উৎসবের মধ্য দিয়ে এই মেলাটাকে অতিবাহিত করার পিছনে আরো একজন কারিগর যার অবদান আমাদের কাছে সম্প্রীতি মেলা কমিটির কাছে অনস্বীকার্য, তিনিও আমাদের খুব প্রিয়, আমাদের কাছের মানুষ প্রসেনজিৎ সরকার মহাশয়, তিনিও এখানে আছেন। আমরা সম্প্রীতি মেলা কমিটির পক্ষ থেকে সকলকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানাই এবং আপনাদের সকলের আগামী দিনগুলি ভালো কাটুক। আরও একজনের পক্ষ থেকে এই সম্প্রীতি মেলা কমিটির যিনি সভাপতি, আমাদের সকলের প্রিয় বাদুড়িয়া পৌরসভার সম্মানীয় চেয়ারম্যান শ্রী দীপঙ্কর ভট্টাচার্য মহাশয়ের পক্ষ থেকেও এবং সম্প্রীতি মেলা কমিটির পক্ষ থেকে সবাইকে আরো একবার নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি আমাদের গৌতম দার কাছে।
এবার নতুন বছরের শুভেচ্ছা সবাইকে জানাচ্ছেন এই মেলা কমিটির সহ সভাপতি শ্রী সুভাষ সাহা মহাশয়।
Happy
সেশন হচ্ছে, কারণ এই সুন্দর মুহূর্তটা সবাই ফ্রেম বন্দি করে নিতে চাইছেন। তো এই ফ্রেম বন্দির মোমেন্টটা কমপ্লিট হয়ে গেলেই আমরা অঙ্কুশদা মঞ্চে রয়েছে আমাদের মাঝে, অঙ্কুশদাকে আমি মঞ্চে ডেকে আপনাদের সকলের সঙ্গে আরও কিছুটা সময় আজকে এই মঞ্চে কাটিয়ে তবে আজকের মতন আমরা অনুষ্ঠান শেষ করে বিদায় নেব। 2025-এ অনুষ্ঠান শুরু করেছিলাম আর 2026-এ অনুষ্ঠান শেষ করব, মানে একটা বছর ধরে আমাদের এই অনুষ্ঠানটা চলছে। যাই হোক, এত সময় মঞ্চে যারা উপস্থিত ছিলেন তারা প্রত্যেকে আপনাদের সকলকে নিউ ইয়ার উইশ করেছে, কিন্তু আমাদের পক্ষ থেকে সুরের আকাশে মিউজিক্যাল ইভেন্টের পক্ষ থেকে আমাদের যিনি কর্ণধার মিস্টার শ্যাম চক্রবর্তী, তার পক্ষ থেকে আপনাদের সকলকে নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা এবং আমাদের তরফ থেকে একবার আপনাদের সকলকে জানাতে চাই Happy New Year. আর আশা করবো, আচ্ছা আপনারা তোমরা কেউ বলবে না আমাদেরকে Happy New Year? কেউ বলবে না? Thank you so much. নতুন বছর সকলের ভালো কাটুক, আমিও সেটাই চাইবো। আর আজকে আরো
জয় লিটন সাহেবের জয়। সকলে ভালো থাকবেন। মেলা কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। এ কারণেই এই 9 দিন ব্যাপী যে আপনারা সকলেই আমাদেরকে যে সহযোগিতা করলেন তার জন্যে আমরা আগামী বছর আপনাদেরকে আরো আরো ভালো কিছু আনন্দ দেওয়ার চেষ্টা করব। এই কথা বলে আমি আল্লাহ ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আপনারা সারা বছর বাড়ির পরিবার নিয়ে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।
যার কথা বলছিলাম, উত্তর 24 পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, আমাদের এই মেলার প্রধান পৃষ্ঠপোষক বুরহানুল মুকাদ্দিম লিটন সাহেব এই মুহূর্তটায় তিনি উপস্থিত না থাকতে পারলেও তার প্রতিনিধি প্রসেন সরকার প্রতিদিন আমাদের সঙ্গে থেকেছে। আমি প্রসেনজিৎ সরকারের কাছে মাইক্রোফোন তুলে দিচ্ছি। আপনাদের সবাইকে এখন শুভেচ্ছা জ্ঞাপন করবেন।
ধন্যবাদ সমস্ত বাদুড়িয়াবাসীকে। আমাদের আজকের এই মেলার যার সহযোগিতা এবং যার আমাদের সবসময় পাশে থাকা।